তেমন কোনো বিনিয়োগ ছাড়াই শখের কাজ দিয়ে লক্ষ টাকা আয় সম্ভব। এমন তিনটি আয়ের উৎস হলো: এক, ফটোগ্রাফি থেকে আয় করুন। অভিজ্ঞ উৎসাহী ফটোগ্রাফার হলে ছবি তোলার মাধ্যমে খুব সহজেই আয় করতে পারেন। এর মধ্যে একটি হলো স্টক ফটোগ্রাফি। বর্তমানে অনেক স্টক ওয়েবসাইট বিনামূল্যে ছবি সংগ্রহ করার সুবিধা দিয়ে থাকে। তবে অনেক সময় প্রয়োজন মাফিক আকর্ষণীয় ছবি পাওয়া কঠিন হয়ে যায়। এসব ওয়েবসাইটে নিজের তোলা ছবি বিক্রি করে আয় করতে পারেন। বিভিন্ন দর্শনীয় স্থান, প্রকৃতি, স্বাভাবিক জীবনযাত্রার ছবি তুলে সেগুলো সংবাদ মাধ্যম, media, Shutterstock, Adobe stock, Getty ইমেজের মতো প্ল্যাটফর্মগুলোতে বিক্রি করতে পারেন। আর দ্বিতীয়টি হলো ফ্রিল্যান্স ফটোগ্রাফি। আপনি বিভিন্ন ক্লায়েন্টের জন্য ছবি তুলে দিতে পারেন। ফ্রিল্যান্স ফটোগ্রাফার হিসেবে বিয়ে, জন্মদিন, প্রাইভেট কর্পোরেট অনুষ্ঠানের ছবি তুলে আয় করতে পারেন। তবে ফ্রিল্যান্স ফটোগ্রাফারের জন্য নেটওয়ার্কিং একটি গুরুত্বপূর্ণ বিষয়। এজন্য এলাকার স্থানীয়দের খোঁজ খবর রাখা, সামাজিক যোগাযোগ মাধ্যমে যুক্ত হওয়া যেতে পারে। দুই, সৃজনশীল লেখা। যদি লেখালেখির মাধ্যমে আপনি নিজের চিন্তা ভাবনা প্রকাশ করেন, এর মাধ্যমে স্বস্তি পান, তাহলে এই লেখালেখি করেও আয় করতে পারবেন। আপনার লেখা বিভিন্ন জায়গায় বিক্রি করে, পোস্ট করে নিজের আয়ের উৎস বাড়াতে পারেন। এর মধ্যে একটি হলো ফ্রিল্যান্স রাইটিং। ফ্রিল্যান্স রাইটিং বিভিন্ন শিল্পে ক্লায়েন্টদের জন্য নিবন্ধ, ব্লগ পোস্ট লিখে প্রযুক্তিগত পণ্য সম্পর্কে লেখালেখির মাধ্যমে আয় করতে পারেন। আর দ্বিতীয়টি হলো ব্লগিং। শখের মাধ্যমে অর্থ উপার্জনের আরেকটি চমৎকার উপায় হলো ব্লগিং। যে বিষয়ে আগ্রহ রয়েছে সেসব বিষয় পছন্দ করেন সে সম্পর্কে ব্লগে লিখুন। এর জন্য নিজস্ব ব্লগ তৈরি করুন। নিজের ব্লগিং সাইটে বিজ্ঞাপন, অংশীদারিত্ব, অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের মতো বিভিন্ন মাধ্যমে আয় করা যায়। তিন হলো গানে গানে আয়। যদি আপনি গান গাইতে পছন্দ করেন, এ বিষয়ে যথেষ্ট দক্ষতা থাকে, তাহলে এই সব কাজে লাগিয়েও আয় করতে পারবেন। এর মধ্যে একটি হলো অনলাইন টিউটোরিয়াল। অনলাইনে মিউজিক কম্পোজ করার দক্ষতা শেখাতে পারেন। কণ্ঠসঙ্গীতের পাশাপাশি পিয়ানো, গান, গিটারের মতো বাদ্যযন্ত্র শেখানোর জন্য অনলাইন কোর্স তৈরি করতে পারেন। আর কোর্সের জন্য ফি নির্ধারণ করে টাকা আয় করতে পারবেন। আর দ্বিতীয়টি হলো ফ্রিল্যান্স কম্পোজিশন। কোনো কোম্পানি, বিজ্ঞাপনদাতা, মুভি, নাটকের জন্য মিউজিক, গান কম্পোজ করেও অর্থ উপার্জন সম্ভব। আর তৃতীয়টি হলো streaming service. Music, YouTube music, গান আপলোড করেও অর্থ উপার্জন করা যায়। আর চতুর্থটি হলো সরাসরি শেখানো। মিউজিক প্রোডাকশন, বিভিন্ন বাদ্যযন্ত্রের সামনাসামনি শেখানোর মাধ্যমে আপনি আয় করতে পারেন। এছাড়া গেম অ্যাপ তৈরি করে অনলাইনে হাতের তৈরি পণ্য, ছবি বিক্রি করে আয় করা যায়। এই তিনটি হাতের কাজের উৎস থেকে আপনি ঘরে বসেই আয় করতে পারেন।